বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ঘরোয়া টি-20 টুর্নামেন্ট ipl। এই টুর্নামেন্টে প্রতিবারই শক্তিশালী দল গঠন করে মাঠে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে ipl এর গেল 11 আসরেও শিরোপা ওঠেনি দলটির ঘরে। শেষ 6 মৌসুমে বেঙ্গালুরুর নেতৃত্বে আছেন বিরাট কোহলি, কিন্তু নতুন কোনো আশা তিনিও দেখাতে পারেননি। বর্তমানে বিরাট ভারতের অধিনায়ক। কোহলিকে ঘিরে তাই বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখতেই পারে। কিন্তু ব্যাট হাতে এবং অধিনায়ক হিসেবে এবার আরও বেশি বিবর্ণ কোহলি। চলতি আসরের প্রথম 4 ম্যাচেই হেরেছে বিরাট কোহলির দল। এই 4 ম্যাচে কোহলির ব্যাট থেকে এসেছে মোটে 78 রান। ম্যাচ শেষে কোহলি বলেন, তার দল ইনজুরি সমস্যায় আছে, এখনও দলের সেরা ভারসাম্য খুঁজে পায়নি তারা। তবে ঘুরে দাঁড়ানোর ব্যাপারে আশাবাদী তারা। জয়ের ধারায় ফিরলেই দল নিয়মিত জিতবে বলে মনে করেন কোহলি। তবে বেঙ্গালুরু জিততে না পারায় কোহলির কৌশলকে দুষছেন অনেকেই। ipl এর আসর শুরুর আগেই সাবেক ভারতীয় ওপেনার গৌতম গম্ভীর বলেন, কোহলি মোটেও মেধাবী অধিনায়ক নন। ধোনি রোহিতের সঙ্গে তার তুলনা চলে না। তারা 3টি করে ipl শিরোপা জিতেছে। এবার সাবেক ইংল্যান্ড অধিনায়ক মাইকেল ভনও প্রশ্ন তুলেছেন কোহলির দলের কৌশল নিয়ে। আর ভক্তরা কোহলিকে ipl না খেলতে দেওয়ার অনুরোধ করছে, কারণ দলের খারাপ ফল এবং নিজের বাজে পারফরমেন্স তাকে বিপর্যস্ত করে দিচ্ছে বলে মত তাদের। এক ভক্ত টুইটারে লিখেছেন, অনুগ্রহ করে কোহলিকে ipl থেকে বহিষ্কার করুন। মানসিকভাবে আঘাত পাওয়া এই কোহলিকে বিশ্বকাপে আমরা দেখতে চাই না। এখন কোহলিকে বহিষ্কার করা হবে কিনা সেটা সময়ই বলে দিবে।